وسلم، وصلاة وسلاما عليك يا رسول الله، وصلاة وسلاما عليك يا حبيب الله. ইলাহাল আলামিন, আজকে এই মুরারই নতুন বাজারে সমস্ত মুসল্লি, যুবক এবং ওলামাদের সহযোগিতা ও প্রচেষ্টায় একটি সুন্দর শিক্ষার আসর আয়োজন করা হয়েছে এবং যারা এই শিক্ষার আসরকে অনুষ্ঠিত করতে সহযোগিতা করেছে এবং যারা এই আসরে অংশগ্রহণ করেছে, আল্লাহ তাবারক তাআলা সকলের প্রচেষ্টাকে তুমি কবুল করে আমাদেরকে আরও ভালো কাজ করার তৌফিক দান করো এবং কাল কিয়ামতের মাঠে আমাদের সকলকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.